নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা কেমন আছো? তাহলে চলো আজকের এই রেসিপিতে যাওয়া যাক। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কচড়া বা মহুয়া ফল। তো আমাদের বাগানের পাড়া, টাটকা একদম তাজা। তো চলো এটা দিয়ে আমি আজকের রেসিপিটা দেখাবো। তো আমি শুরু করে দিয়েছি। প্রথমে আমি এর খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি এবং বীজগুলো আর ভেতরে যে ইয়েলো অংশটা বাদ দিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আলু। এবারে আমি প্রেসারে জল লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নেব। রান্নাটা কিন্তু খুবই সাধারণ আর খেতে দারুণ। তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এদিকে সর্ষের তেল গরম হয়ে এসছে। আমি দিয়ে নেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে সেদ্ধ করে রাখা আলু ও কচড়া আমি দিয়ে নিচ্ছি। জলটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর স্বাদ অন্যরকম এসে যাবে। এবারে আমি এটাকে 4 থেকে 5 মিনিট আমি ভাজবো। ভাজা ভাজা হয়ে এলে এবারে আমার যেটা মশলা, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আগে যেহেতু লবণ দিয়েছিলাম তাই সেটা বুঝে আর একটু দিয়ে নিলাম। আর খসলা আর পোস্ত আমি একসাথে সাথেই বেটে রেখেছি, ওটা আমি দিয়ে নেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, যা ওই কাটাছুলা করতে একটু সময় লাগে। এবারে আমি একটু জল দিয়ে নিচ্ছি যাতে মাখো মাখো ব্যাপারটা এসে যায়। তো এটা হচ্ছে গ্রাম বাংলার অতি প্রাচীন একটা রেসিপি, যেটা আমি আজকে তুলে ধরেছি তোমাদের সামনে। দিদা ঠাকুমারা খুব ভালোভাবে এটা বানাতে পারতেন, যেহেতু তারা গ্রামের মানুষ, এই সবজিটা বা ফলটা তাদের কাছে অ্যাভেলেবেলও ছিল। যদিও বর্তমানে বাজারে এটা পাওয়া যাচ্ছে। আর এটা সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে যে এটা একটা সিজনেবল সবজি, সব সময় তো এটা পাওয়া যায় না। তো আমার রান্নাটা রেডি হয়ে গেল, তোমরাও ট্রাই করো। টাটা।